বিষয় আসলে সিরিয়াস। গরু মানুষ হতে চাই। গরুকে দিনে তিনবার ইউটিউব দেখাবেন। সবাই, আজ থেকে আমি এই গ্রামের ডক্টর।
এই তোর নাম কি?
চাচা।
কি বলে জোরে বল।
চাচা।
হ্যাঁ চাচা, দুটো কথা বলবে ভালোভাবে শুনবি তোরা। তোরা স্কুল যাস?
না, যাই মাঝে যাবি।
মাঝে যাবি? মাঝে যাবি মাঝে যাবি কেন? প্রত্যেক দিন স্কুল যাবি, বুঝলি? প্রত্যেক দিন স্কুল যাবি, ভালো করে পড়াশোনা করবি। রোল নম্বর তোর এক হবে, তোর এক হবে, তোর দিলে হলে সমস্যা নেই, বুঝতে পারলি তো?
নিজে জীবনে স্কুল গেল না, আমাকে বেশ জ্ঞান দিতি।
তাই।
এই তোরা কানে ঘষাঘষি করলি কেন? কি বলিস
এটা কি ওর দোষ? এটা ওর বয়সের দোষ।
নিজের বয়সে কোনো খোঁজ নাই কো, আর অন্যদের বয়সে ঘষাঘষি অবস্থা দেখো তিনি। মুইরে ভাই গেল তা কোনো সব গেল না।
চাচা, আমি তো ডাক্তারি কমপ্লিট করে ফেলাইছি।
হ্যাঁ কি ডাক্তার?
এই অবাধি আর গবাদি।
অবাদি আর গবাদি? আচ্ছা ঠিক আছে, যাও। ছেলেটা বললো ডাক্তারি পড়ছে, ডাক্তারি শিখেছে, কি ডাক্তারি শিখেছে বুঝলাম না তো। সে বললো যে অবাদি আর গবাদি, অবাদি মানে কি আর গবাদি মানে কি এটাও তো জানি না।
নিজেরই ঠিক ঠিকানা নেই, বয়স নিয়ে পরের বয়সের সমালোচনা করছে।
শোনো সবাই, আজ থেকে আমি এই গ্রামের ডক্টর।
তুই তো স্কুলে গেলি না, তুই ও ডাক্তার হলে কি হবে? তুই অবাক হতে পারিস?
এখন হলো আপডেট যুগ, আমি ইউটিউব দেখে অবাধি গবাদির ডাক্তার শিখেছি।
চাচা, অবাদি গবাদি আবার কি ডাক্তারি আবার?
তা কি বাপু, আমি তো নিজেই জানি নি। আচ্ছা ভাইস্তে, অবাধি গবাদি সবার কি ডাক্তার?
আরে চাচা, তুমি অবাধি গবাদি বোঝো না? এই যে গরু, ছাগল, হাঁস, মুরগি, এই লগা অবাধি, আর গবাদি লগা মানুষ, জিন, পরি, পাখি বকরি হলো গবাদি। আমি লগা এইসব বিষয়ে ডাক্তার শিখেছি।
ভাইস্তে তোমার উঠাইলে বিষয়টা খুব জটিল হয়ে গেল দেখছি। আচ্ছা ভাইস্তে এদিকে আসো। এই ভাইস্তে বিষয়টা খুব জটিল বিলে ফেললে তুমি। আমি বড় বড় টাকা সব রোগী নিয়ে দেয়, ওখানে কমিশন দেয়। তুমি যদি রোগী দেবো না, তুমি যদি কমিশন দিতে আমার তাহলে আর দিতাম রোগী আর।
চাচা, আমি তো কেবল নতুন ডাক্তারি শিখেছি, তো মনে করো যে আমার কাছে এখন একটা রোগও নেই, তাহলে তুমি রোগী দিয়ে পাঠাও, দু এক টাকা যা পারি তোমার দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি 2-1 টাকা দেবো, তো নতুন ডাক্তার 2-1 টাকা দিবে।
আশেপাশে কেউ নেই, এই সুযোগ একটু ইউটিউব দিকে ডাক্তার শিখে নেই। চলে আসছে।
ভাইতে, তুমি নাকি নতুন ডাক্তারি শিখেছো?
ডাক্তার না, ডাক্তার না, হইলো গা অবাধি গবাদি ডাক্তার শিখেছি।
সে তুমি যে ডাক্তারই হও তাতে আমার কোনো সমস্যা নাই। আমার ওই গরু হঠাৎ করে কথা বলছে, আমার বাড়ি চলো দিন যাই গরুটা দেখে আসি।
বুঝলাম তোমার সমস্যা আছে গরু, বুঝেছো? গরুর দিন তিনবার ইউটিউব দেখাবা।
ভাইস্তে দেখেছো, গরু কিন্তু আসলে কথা বলছে।
বিষয় আসলে সিরিয়াস। গরু মানুষ হতে চাই। গরুকে দিনে তিনবার ইউটিউব দেখাবেন।
ও ডাক্তার না অন্য কিছু? ওই গরু হইলো কি মানুষ নাকি ও যে ও দিনে তিনবার ইউটিউব দেখাবে?